আজকের আলোচনার মাধ্যমে আমরা অনুশীলনী একের ছোট প্রশ্ন সংক্রান্ত সকল আলোচনা শেষ করব। আজকে আলোচনা করব বাস্তব সংখ্যা, ধনাত্মক সংখ্যা, ঋণাত্মক সংখ্যা এবং অঋণাত্মক সংখ্যা নিয়ে। প্রথমেই আসি বাস্তব সংখ্যা বা রিয়েল নাম্বার। সকল মূলদ সংখ্যা এবং অমূলদ সংখ্যাকেই বাস্তব সংখ্যা বলা হয়। আমরা ইতিমধ্যেই মূলদ সংখ্যা এবং অমূলদ সংখ্যা নিয়ে যথেষ্ট আলোচনা করেছি। সেই মূলদ সংখ্যা এবং অমূলদ সংখ্যা এসবগুলো মিলে হচ্ছে বাস্তব সংখ্যা। আমরা সংজ্ঞাটা লিখে নিই এখানে। আমরা যদি উদাহরণ দেই তাহলে বিষয়টা আরো স্পষ্ট হবে। যেমন zero plus one minus one plus two minus two plus three minus three, তারপরে মনে করেন half minus half minus three by two, তারপরে লিখতে পারি মাইনাস রুট থ্রি, এরকম আর অনেক সংখ্যা লেখা যাবে। এগুলো হচ্ছে বাস্তব সংখ্যার উদাহরণ। বাস্তব সংখ্যাকে ক্যাপিটাল আর দিয়ে প্রকাশ করা হয়। এবার আসি ধনাত্মক সংখ্যা বা পজিটিভ নাম্বার। ধনাত্মক সংখ্যা বা পজিটিভ নাম্বার হচ্ছে শূন্য অপেক্ষা বড় সকল বাস্তব সংখ্যাকে ধনাত্মক সংখ্যা বলা হয়। তাহলে আমরা লিখে নিই এখানে, শূন্য অপেক্ষা বড় সকল বাস্তব সংখ্যাকে ধনাত্মক সংখ্যা বলা হয়। ধনাত্মক সংখ্যাকে আর প্লাস দ্বারা প্রকাশ করা হয়। উদাহরণ one two three four half one by three two by three three by two root two zero point one two five three point two six পৌনঃপুনিক, তারপরে five point one two zero three four five dot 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 অসীম ইত্যাদি। এগুলো হচ্ছে ধনাত্মক সংখ্যার উদাহরণ। এরপরে আমরা আলোচনা করব এখন ঋণাত্মক সংখ্যা বা নেগেটিভ নাম্বার নিয়ে। ঋণাত্মক সংখ্যা বা নেগেটিভ নাম্বার শূন্য অপেক্ষা ছোট সকল বাস্তব সংখ্যাকে ঋণাত্মক সংখ্যা বলা হয়। আমরা লিখে নেই, আর ঋণাত্মক সংখ্যাকে আর মাইনাস দ্বারা প্রকাশ করা হয়। যেমন এখানে উদাহরণ হিসেবে আমরা এই ধনাত্মক সংখ্যার উদাহরণ যা দিয়েছি প্রত্যেকটার সাথে আমরা যদি ঋণাত্মক চিহ্ন যুক্ত করে দিই, অর্থাৎ মাইনাস চিহ্ন যুক্ত করে দিই, তাহলেই আমাদের ঋণাত্মক সংখ্যার উদাহরণ হয়ে যাবে। যেমন minus one, minus two, minus three, minus four, minus half, minus one by three, minus two by three, minus three by two, minus root two, minus zero point one two five, minus three point two six পৌনঃপুনিক, minus five point one two zero three four five dot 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 ইত্যাদি। এই সবগুলাই হচ্ছে ঋণাত্মক সংখ্যার উদাহরণ। এবার আসি অঋণাত্মক সংখ্যা বা নন নেগেটিভ নাম্বার। অঋণাত্মক সংখ্যার সংজ্ঞাটা হচ্ছে এরকম, শূন্য সহ সকল ধনাত্মক সংখ্যাকেই অঋণাত্মক সংখ্যা বলা হয়। তাহলে আমরা সংজ্ঞাটা লিখে নেই, লিখে নিলাম সংজ্ঞাটি। আমরা এখন কয়েকটা উদাহরণ দেই, যেমন zero, one, two, half, zero point five three two, two point five three পৌনঃপুনিক, three point one four five three two dot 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 ইত্যাদি। এই সবগুলাই হচ্ছে অঋণাত্মক সংখ্যার উদাহরণ। আর এই অঋণাত্মক সংখ্যাকে আর জিরো দ্বারা প্রকাশ করা হয়। আমরা নোট হিসাবে লিখে নেই। এই ছিল আমাদের আজকের আলোচনা। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।